তো এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর যে তোমাদের আগামী এসএসসি পরীক্ষার ফল তোমাদের ১২ই মে দেওয়া হবে এবং নিউজটা প্রকাশ করে ডেইলি কম্পাস নিউজ। চলতি বছরে এসএসসি ও সমান পরীক্ষার ফলাফল আগামী রবিবার ১২ই মে প্রকাশিত হবে। তোমাদের চলতি বছর এসএসসি ও সমান পরীক্ষার ফলাফল তোমাদের আগামী রবিবার ১২ই মে প্রকাশিত হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের ফলাফল সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। মানে তোমাদের প্রধানমন্ত্রীর কার্যালয়ের ফলাফল সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ১২ মে ২০২৪ রবিবার সকাল ১০টায় প্রধানমন্ত্রী ২০২৪ সালে অনুষ্ঠিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমান পরীক্ষার ফল প্রকাশ ও পরিসংখ্যান হস্তান্তর অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। মানে তোমাদের আগামী ১২ মে রবিবার সকাল ১০টায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তোমাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমান পরীক্ষার ফলাফল প্রকাশের অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং রেওয়াজ অনুযায়ী ফল প্রকাশের দিন সকালে প্রধানমন্ত্রীর হাতে ফলাফলের অনুলিপি তুলে দেবেন শিক্ষামন্ত্রী সহ শিক্ষা বোর্ড চেয়ারম্যান। তোমাদের আগামী ১২ই মে সকালে তোমাদের প্রধানমন্ত্রীর হাতে ফলাফল তুলে দেবেন শিক্ষামন্ত্রী সহ শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা। এ সময় তিনি ফলাফল সারসংক্ষেপ তুলে ধরবেন। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তোমাদের সকাল ১০টায় তোমাদের ফলাফল পাবলিশ করবেন এবং তোমাদের সারসংক্ষেপ তুলে ধরবেন। পরে সংবাদ সম্মেলন করে ফলাফলের বিস্তারিত তথ্য তুলে ধরবেন শিক্ষামন্ত্রী। মানে তোমাদের পরে সংবাদ সম্মেলন করে তোমাদের ফলাফলের বিস্তারিত তথ্য তুলে ধরবেন তোমাদের শিক্ষামন্ত্রী। তো তোমাদের জন্য সুখবর যে তোমাদের আগামী ১২ মে ২০২৪ রবিবার সকাল ১০টায় তোমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তোমাদের ফলাফল প্রকাশ করবেন এসএসসি পরীক্ষার এবং তোমার জন্য অনেকের সুখবর এটা। তো এটা ভালো হলে তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবে তোমাদের বন্ধুদের মাঝে, তাই তোমার বোনরাও দেখে উপকৃত হয় এবং ফেসবুক পেজ থেকে ফলো করবে। তো দেখা হবে একটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো।